জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি মিথুন রাশি নিয়ে। এত টাকা রাখবে কোথায়? কিন্তু শর্ত সাপেক্ষ। টাকাটা টাকাটা দেওয়ার যে মালিক সে কে? আপনার ক্ষেত্রে কে? চন্দ্র, দ্বিতীয় পতি চন্দ্র, লিকুইড মানি দেবে চন্দ্র। আর কে দেবে? আর দেবে আপনার মঙ্গল, ইলেভেন্থ হাউসের মালিক মঙ্গল। তার মানে আপনার যে রাজকারক গ্রহ হচ্ছে আপনার, যদি মিন্স বলি মঙ্গল, সে হিসাব মতো পঞ্চমপতি কানেকশন তৈরি করে এই মিথুনটা, শুক্রটাও কিন্তু আপনার রাজকারক গ্রহ। শুক্র প্লাস চন্দ্র কানেকশন, সেটা হচ্ছে রাজকারক গ্রহ। আমি মিথুনের ক্ষেত্রে বলবো শুক্র পঞ্চম কানেকশন করছে, শুক্রটা ফ্যাক্টর। শুক্র কিন্তু বর্তমানে তুঙ্গ হয়ে গেছে। তুঙ্গ হয়ে যাওয়া মানে কি হলো দেখুন, পঞ্চমে তুঙ্গে হয়ে যাওয়া মানে এত অর্থ টাকা কোথায় রাখবে, এটা আমি লিখেছি, বা এত অর্থ কোথায় রাখবে, এত টাকা কোথায় রাখবে, এটা কিন্তু ট্রানজিট দেখে বলেছি বা গোচর ফল দেখে বলেছি, এটা কিন্তু আপনার জন্মচার দেখে বলিনি বা বিচার করিনি, বা অন্য অন্য কাউরির অন্য কাউরির চার্ট দেখে বিচার আমি করিনি। কিন্তু ট্রানজিট যে গ্রহগুলো চলছে বর্তমান, যেমন শুক্র রয়েছে আপনার পঞ্চমপতি, যেটা আপনার রাজকারক গ্রহ, শুক্র রয়েছে বর্তমান কিন্তু রয়েছে আপনার তুঙ্গ অবস্থায়, রাহুর সাথে যুক্ত। মঙ্গল রয়েছে আপনার দ্বিতীয়স্থ, কেতু আছে আপনার ফোর্থ হাউসে এবং নবমে রয়েছে শনি, দশমে রয়েছে শুক্র প্লাস রাহু, বৃহস্পতি রয়েছে দ্বাদশে। তার মানে এখানে দেখুন ব্যাখ্যাটা যে করেছি, ব্যাখ্যাটার মিনস হচ্ছে শর্ত সাপেক্ষ, একদম শর্ত সাপেক্ষ। কেন? যদি আপনার জন্ম জন্মচাটে শুক্র দেখা গেল মীন রাশির ঘরে রয়েছে, মিথুন লগ্ন মিথুন রাশি, মানে মিলিয়ে নেবেন দর্শক বন্ধু, অর্থ কিন্তু আপনার আসবে, যে কোনো অর্থ কিন্তু আপনার আসবে, এনি হাউস, কেউ আপনাকে দিক বা আপনি পান বা সে আপনাকে টাকা দেবেই দেবেই দেবে আপনাকে টাকা, হতে বাধ্য, কিন্তু ব্যয়ও কিন্তু সেরকম মতো হবে। তাই তাই ভিডিওটি স্কিপ করবেন না, সব বিষয়ে আলোচনা করব। শরীর কেমন যাবে, ধনাগম কেমন হবে, বন্ধুবান্ধব এবং ঘরবাড়ি কেমন হবে, বা শরীর কেমন যাবে, প্রেমপ্রীতির জায়গা কেমন দেবে, ঘরবাড়ি কেমন হবে, কোনো স্থায়িত্ব দেবে কি না, ব্যবসা ডেভেলপমেন্ট করবে কি না, শরীরে রোগ ব্যাধি কিনু কিছু দেবে কি না, ভাগ্য কেমন দেবে, কর্ম কেমন দেবে, আয় কেমন দেবে, ব্যয় কেমন দেবে, সব নিয়ে আলোচনা কিন্তু করব। প্রথমে যেটা আসবো শরীর নিয়ে। শরীর নিয়ে বর্তমান সবাই চিন্তিত, যা ভেজাল খাওয়া হচ্ছে শরীরে প্রচুর, শরীর নিয়ে সবাই কিন্তু চিন্তিত যে শরীরটা আমার কেমন যাবে, শরীর নিয়ে ভুগবো কি না।
তবে প্রথমে আসি মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। মিথুন রাশি মিথুন লগ্ন কিন্তু নার্ভ ডিসিজে খুব ভোগে বা নার্ভের সমস্যায় খুব ভোগে। কারণ কি হচ্ছে দেখুন, এই চতুর্থপতি বুধ এবং লগ্নপতি রাশির অধিপতি বুধ, তো তাই বুধ যদি আপনার মিনে থাকে আপনি কিন্তু নার্ভ ডিসিজে ভুগবেন। বুধ যদি আপনার কন্যায় থাকে তাহলে কিন্তু নার্ভ ডিসিজে ভুগবেন না। হয়তো আপনার দেখা গেল বর্তমানে বুধ রয়েছে আপনার অষ্টমে, ঠিক আছে, বুদ্ধিভ্রম আপনার কাজ করবে, বুদ্ধিভ্রম অবশ্যই আপনার কাজ করবে। কারণ আপনার যেহেতু আপনার শরীর নিয়ে বলি, বুদ্ধিভ্রম পরে আসছি, শরীরটা ক্ষেত্রে যদি বলি আপনার রাশির ওপরে বা লগ্নের ওপরে এখন বর্তমানে দৃষ্টি করতে দেখছি না, না রাহু করেছে, না শুক্র, না মঙ্গল, না বৃহস্পতি, না কোনো গ্রহ দৃষ্টি আমি দেখছি না বর্তমান, না রবি, না বুধ, না কাউরির দৃষ্টি নেই। তার মানে আপনার শরীর মোটামুটি একটা ভালো ফল প্রদান করবে। মানে ভালো ফল বলতে গেলে আপনার শরীরটা মোটামুটি চলবে। শরীরটা খুব যে বেটার হবে সে বলবো না, কেন বলতে চাইছি না, যেহেতু ফোর্থে রয়েছে আপনার কেতু, সেই শরীরটা নিয়ে বেটারমেন্ট আমি বলতে পারছি না। শরীরটা খুব একটা বেটারমেন্ট দেবে না, মোটামুটি একটা মিশ্র ফল প্রদান করবে। শরীর নিয়ে মোটামুটি শরীর চলবে, তার তার মানে টানাটানি হ্যাঁ টানা হেঁচড়া করে একটা চলবে। হয়তো ডাক্তার দেখাতে হতে পারে বা কোলেস্ট্রল হতে পারে, হাই কোলেস্ট্রল হতে পারে, সুগার আসতে পারে, হার্ট ব্লকেজ হতে পারে, মনের জোর বৃদ্ধি বাড়বে, মনের জোর বৃদ্ধি বাড়বে যদি চল্লিশের এজের কম হয়। যদি ওভার চল্লিশ ওভার হয়ে যায় তাহলে কিন্তু একটু সমস্যা দেবে। এবং বুধ হচ্ছে আমার আপনার শরীরের আর্টারি, বুধ হচ্ছে শরীরের নার্ভ, বুধ হচ্ছে আমাদের শরীরের আর্টারি মানে বুঝেছেন, মানে যেটা রক্ত স্পাম করে, সেই জন্যে বুধের দ্বিতীয় পতি হলো চন্দ্র, নার্ভ। মঙ্গল হচ্ছে আপনার শরীরের রক্ত, রক্ত বলবো না ঠিক, যাকে বলে লোহিত কণিকা। বিষ শুক্র শরীরের মর্যাদা, মাংস মঙ্গলের সাথে মাংস যুক্ত করা যায়, বৃহস্পতিও তাই যুক্ত করা যায়। এবং মানুষের মাংসের সাথে শরীরের সাথে রক্তের যে শিরা উপশিরা সেটা হচ্ছে চন্দ্র। বুধ কিন্তু আটারি মানে নার্ভ, মানে রক্ত সঞ্চালন যেটা করে থাকি। তাই মিথুন আর বুধ কিন্তু খুব চঞ্চল হয়, এরা কিন্তু খুব বাল্য স্বভাবের হয়ে থাকে, বোঝা গেল। তাই শরীর কিন্তু খুব একটা ভালো ফল খুব একটা খারাপ ফল দেখছি না। ধনস্থান নিয়ে যদি বলি ফাটকা ইনকাম দেবে, হুটহাট করে ইনকাম দেবে, দিতে বাধ্য, দেবেই দেবে। ট্রানজিট বলছে, আমি বলছি না, ট্রানজিট বলছে। কেন আপনার পঞ্চমপতির সাথে শুক্র যুক্ত হয়ে বসে আছে, ফাটকা ইনকাম দেবে, হুটহাট হুটহাট করে ইনকাম দেবে, এই নেই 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 এই করে অর্থ চলে আসবে, নেই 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 করতে করতে আপনার ফট করে অর্থ চলে আসবে, আবার বেরিয়েও যাবে কিন্তু থাকবে না। আসতে আসতে দেরি কিন্তু আপনার যেতে দেরি নেই।
হয়তো দেবেই দেবে, কারণ মঙ্গল দ্বিতীয় রয়েছে, ষষ্ঠপতি হয়ে একাদশপতি হয়ে দ্বিতীয় রয়েছে, ইনকাম আপনার বৃদ্ধি করবে অবশ্যই। আপনার ক্ষেত্রে কিন্তু অর্থ রাখার দায়িত্ব আপনার, আমার নয়। তাই অর্থের জায়গা থেকে বলি, সেভিংস থেকে যদি বলি, সেভিংস কম দেখাচ্ছে আপনার ক্ষেত্রে, ইনকামের জায়গা কিন্তু খুব দারুণ দেখাচ্ছে, ভালো। অর্থ সেভিংসের জায়গা খুব একটা খারাপ দেখছি না, তবে তবে কারণ মঙ্গল একাদশপতি হয়ে রয়েছে মঙ্গল, সেই মঙ্গল কিন্তু আপনাকে রাশি বা লগ্নের লগ্নের এন্ট্রি মঙ্গল হলেও কিন্তু একটা ভালো জায়গা দেবে মঙ্গল, খুব একটা খারাপ ফল দেবে না। যেহেতু মঙ্গলের বছর, ষষ্ঠপতি একাদশপতি কর্মের জায়গায় একটা যোগাযোগ সৃষ্টি করবে, কর্ম করতে আপনার ইচ্ছুক হবে বা যোগাযোগ একটা সৃষ্টি করবে, তাই কর্মক্ষেত্রে আপনি ছুটবেন। এবার তৃতীয় ভাব নিয়ে যদি আসি, এই তৃতীয় ভাব থেকে বলি, এই প্রথমে আসবো, এ ভাই ভাতা বোন বা বন্ধুর থেকে, ভাই ভাতা থেকে রিলেশনশিপ ভালো দেবে না, মায়ের সাথেও রিলেশনশিপ ভালো দেবে না। ফোর্থে রয়েছে কেতু, মায়ের সাথে রিলেশনশিপ ভালো দেবে না, বাড়িতে কিন্তু বা ভারী ভাগাভাগি নিয়ে একটা অশান্তি সৃষ্টি করবে। মিথুন মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে এই তৃতীয় দৃষ্টি করছে শনি, দূর দূর থেকে আপনার ব্যয় কিন্তু হবে, বা বা ব্যবসার বা বন্ধু বান্ধবের দিক থেকে আপনাকে কিন্তু অনেকজনা চিনবে জানবে। শনি কিন্তু দূরদেশ ভ্রমণ করায়, তার সাথে রয়েছে আবার বুধ কানেক্ট করছে, বুধ রয়েছে আপনার অষ্টমে। বুধ অষ্টমে থাকা মানেই একটা কথা বলি আমি, কোনো মৃত ব্যক্তির ইন্স্যুরেন্স পাওয়া যায়। তার মানে অ্যাস্ট্রোলজি বলছে যেহেতু অষ্টমে রয়েছে আপনার বুধ প্লাস রবি, সেক্ষেত্রে মৃত ব্যক্তির ইন্স্যুরেন্স বা মৃত ব্যক্তির অর্থ সম্পদ পাওয়া যায় বা বাবার সম্পত্তি পাওয়া যায়, সেটা কিন্তু আপনার বিচার করে দেখতে হবে, আপনার জন্ম চার্ট বিচার করে সেটা দেখতে হবে, তার জন্য আবার রিপিট করে দিলাম। এবং তৃতীয় পতি রবি রয়েছে আপনার অষ্টমে, ভাই দাদা বোন থেকে সাবধান থাকুন, ভালো ফল পাবেন না। মিথুন রাশি মিথুন লগ্নের যদি যদি যোগাযোগ করতে হয় বা দেখা গেল কর্মের যোগাযোগ হয়তো আপনার বাধা আসতে পারে, বাধা আসলেও কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অতিক্রম করতে হবে। আমি লিখেছি কি, আমি কি লিখেছি বলুন তো, যে এত টাকা রাখবে কোথায়, শর্ত সাপেক্ষ। কেন শর্ত সাপেক্ষ দিলাম জানেন? কারণ মিথুনের হতে বাল্যবুদ্ধ এরা বুঝে খুব কম, মানে এরা বেশি, মানে কি বলুন তো, এরা বোঝে বেশি, কিন্তু এরা উপস্থিত বুদ্ধি এদের দারুণ। এদের অন্য রাশি বা ইয়ের লগ্নের থেকে এদের উপস্থিত বুদ্ধি প্রচুর। অনেক কাহিনী আছে, বলতে অনেকটা সময় লেগে যাবে।
ভিডিওটা বেড়ে যাবে, ভিডিওটা হয়তো এক ঘন্টা হয়ে যাবে, ভিডিওটা শেষ হবে না। মিথুনের কথা বলতে গেলে মিথুনের ক্যারেক্টার নিয়ে, মিথুনের ভাগ্য নিয়ে বললে কিন্তু সারাদিন সারা রাত লেগে যাবে, তাই আপনারা কেউ দেখবেন না। এবার যেটা বলি, তৃতীয় ভাব থেকে যেটা বললাম, ভালো জায়গা দিচ্ছে না। বন্ধু বান্ধব ভাই দাদার থেকে রিলেশনশিপ ভালো দেবে না, বিশেষ করে বোন প্লাস ভাই বা মা কানেকশন করছে বা কানেকশন তৈরি করবে, ভালো ফল দেবে না। এই ফোর্থ হাউসে নিয়ে যদি আসি, এই বাড়ি করার চেষ্টা করবেন, সেখানেও কিন্তু শত্রু লেগে যাবে। বাড়ি ঘর যখনই করতে যাবেন বা যেখানে বসবাস করছেন সেখানে কিন্তু শত্রু লেগে থাকবে। আপনাদের যদি ভাই দাদা কেউ থেকে থাকে বা আপনারা যদি ভাড়া ভাড়া বাড়িতে থেকে থাকেন, তাহলে কিন্তু কিন্তু শত্রু বৃদ্ধি একটা করবে আপনার ক্ষেত্রে। কারণ ফোর্থে কিন্তু রয়েছে গৃহে অশান্তি, গৃহে সুসাইডনেস, গৃহে কেউ সুসাইড করতে পারে, গৃহে কেউ আপনার মানে কি বলবো রোগগ্রস্ত হতে পারে, মানে আর্টারি প্রবলেম হতে পারে। বা শুক্র যেহেতু কেতু রয়েছে আপনার ফোর্থে, যে বাড়িতেই আপনি থাকবেন সেখানেই কিন্তু একটা হার্টের প্রবলেম থাকবে, বা আপনার বাবার হার্টের প্রবলেম ছিল, বা হয়তো ব্রেন স্ট্রোক হয়েছিল, আপনার হয়তো কোনো আত্মীয় বা হার্ট ব্লকেজ হয়েছে, বা নার্ভ ডিসিজ কম্বিনেশন, এই নার্ভ মানে হচ্ছে হার্টের প্রবলেম দেখা দেবে। মিলিয়ে দেখে নেবেন দর্শক বন্ধু, ভুলিয়ে মানে ভুল বলছি না, মিলিয়ে দেখে নেবেন। কিন্তু আপনার ফোর্থ হাউসে কিন্তু শত্রু বৃদ্ধি করবে, তখন কি করতে হবে? বগলা করতে হবে। ওং বগলামুখী দেবী সর্বদিষ্টানাম মম শত্রু বাচং মুখং পাদম স্তম্ভয় স্তম্ভয় জিহ্বা কিলয় কিলয় বুদ্ধি বিনাশয় ওম হিরিং বগলামুখী দুব্বৈ স্বাহা। তবে হ্যাঁ, ওং বগলামুখী দেবী সর্বদিষ্টানাম মম শত্রু, শত্রুর জায়গায় আপনার যে শত্রুরা রয়েছে ওনাদের নাম দিয়ে তারপর বাচং মুখং পাদম স্তম্ভয় স্তম্ভয় জিহ্বা কিলয় কিলয় বুদ্ধি বিনাশয় ওম হিরিং বগলামুখী দুব্বৈ স্বাহা, এই মন্ত্রটি পাঠ করে সেই বগলাটি দিতে হবে। এবং সেখানে দেখতে হবে আগে জন্ম চার্টের উপরে যে আপনার কীরকম শত্রু রয়েছে, সেইভাবে সেটা বগলা মারতে হবে। শুধু বগলা মারলেই তো শুধু হবে না। হ্যাঁ, এবার চতুর্থ ভাব নিয়ে যদি আসি, প্রেমে প্রচুর সাকসেস, প্রেমে প্রচুর সাকসেস, অর্থের মালামাল। কি লিখেছি, এত টাকা রাখবে কোথায়? পঞ্চম ভাব থেকে যদি আসি না বা বিচার যদি আমি করি, ভাবতে পারছেন না যে কতটা এতটা অর্থ আপনি রাখবেন কোথায়, কিন্তু শুক্র কোথায় আছে সেই চারটা আপনার ফ্যাক্টর। এবং এটা আমি চান ট্রানজিট বলছি। এই পঞ্চম পতি রয়েছে আপনার দশমে, কর্মের মাধ্যমে ইনকাম, কর্মের মাধ্যমে রেকমেন্ড, কর্মের জায়গায় কিন্তু মানে প্রচুর একটা অর্থ দেখাচ্ছে। শুক্র কিন্তু আপনার রাজকারক গ্রহ, সেই শুক্র তুঙ্গ হয়ে গেছে রাহুর সাথে, দৃষ্টি করছে আপনার ষষ্ঠে, দৃষ্টি করছে শুক্র আপনার ফোর্থে। কিন্তু শুক্র কিন্তু শুক্র আপনার কিন্তু ইনকাম বৃদ্ধি করবে। এই শুক্র কিন্তু ইনকাম বৃদ্ধি বাড়াবে যদি আপনি একটু হিসাব করে চলতে পারেন, ইনকাম অবশ্যই আপনাকে দেবে পঞ্চম ভাব থেকে। প্রেমের দিক থেকে ডেভেলপমেন্ট, প্রচুর প্রেম দেবে। রাহু দৃষ্টি করছে আপনার, রাহু দৃষ্টি করছে আবার আপনার কোথায়? ষষ্ঠে। প্রচুর প্রেম আসবে আপনার জীবনে। প্রেম এসে আপনার এতটাই প্রেম আসবে, প্রচুর প্রেম আসবে আপনার ভালোবাসা প্রেমের মাধ্যমে বা বন্ধুবান্ধবের দিক থেকে বা সন্তানের দিক থেকে আপনি সুখ পাবেন। সন্তান ভালো রেজাল্ট করবে, ভালো পড়াশোনা করবে, তাতে ভালো সুখ পাবেন। মিথুনের একটা বাল্য ভাব থাকে তো, এরা একটু আনন্দ বেশি পছন্দ করে। এরা ষষ্ঠ ভাব থেকে যদি আসি, ষষ্ঠ ভাব থেকে যদি আসি, স্থায়িত্ব কর্ম থেকে যদি আসি, সেখানে শনি দৃষ্টি করছে, বৃহস্পতি দৃষ্টি করছে, রাহু দৃষ্টি করছে। কর্মের জায়গায় স্থায়িত্ব জায়গা থেকে যদি বলে থাকি, সেক্ষেত্রে বলবো স্থায়িত্ব রয়েছে, মানে মানে একটু ওঠা নামা থাকবে, up and down. Up and down থাকার কারণ হচ্ছে আপনার ষষ্ঠস্থ প্রতি সে হচ্ছে মঙ্গল, সে হচ্ছে দ্বিতীয়। কর্মের জায়গায় ইনকামের জায়গা কিন্তু দেখাচ্ছে, মানে সেভিংস জায়গা কিন্তু দেখাচ্ছে। কারণ সেই ষষ্ঠস্থ ভাব যখন হয়ে গেল, ষষ্ঠ ভাব মানে হচ্ছে আপনার রিপুর উত্তর জায়গা, মানে রিপুর স্থান, মানে ষষ্ঠ ষষ্ঠস্থ মানে হচ্ছে স্থায়িত্ব জায়গা। ষষ্ঠ মানে হচ্ছে আপনার মামার বাড়ি, মানে মামা বা মামি, তার সাথে একটা ডিস্টারবেন্স তৈরি করবে, মানে ভালো ফল দেখছি না আপনার ক্ষেত্রে। তবে আপনার ক্ষেত্রে ষষ্ঠস্থ ভাব যদি থেকে থাকে তাহলে কর্ম স্থায়িত্ব করবে। সেখানে আপনি যদি বুঝে একটু করতে পারেন তাহলে সেটা আপনার জন্ম চার্ট কথা বলবে, যেটা এটা রাশিফল নিয়ে বলছি বা নক্ষত্র আমি জানি না আপনার কোন নক্ষত্রে জন্ম, আপনি মৃগশিরা না আদ্রায় না, এইগুলো তো আমি জানি না। এটা ট্রানজিট ফল বা গোচর ফল বলছি, কিন্তু এটা আপনার ব্যক্তিগত জন্মচার্ট নয়, তাই জানতে গেলে জন্মচার্ট বিচার করাতে হবে, আমার থেকে করতে হবে তার কিছু মানে নেই। অন্য কাউকে দিয়েও আপনি বিচার করিয়ে নিতে পারেন। যদি আপনার কোনো জ্যোতিষ বন্ধু থেকে থাকে অবশ্যই দেখিয়ে নেবেন আপনার জন্ম চার্ট। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এবং আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি। এবার আসবো সপ্তম ভাব নিয়ে, বিবাহ জায়গা বা ব্যবসা ক্ষেত্রে। বিবাহ জায়গায় কিন্তু সমস্যা একটু দেখ করবে, বিবাহ জায়গা খুব একটা ভালো দেখছি না। এই মিথুন রাশি বা মিথুন লগ্নের যারা রয়েছে, বিবাহ নিয়ে সমস্যা তৈরি করবে, বিবাহ জীবন নিয়ে সমস্যা তৈরি করবে, দাম্পত্য কলহ সৃষ্টি করবে এবং ব্যবসায় লস কানেকশান দেখাচ্ছে। এবং টাকা রাখবে কোথায়, এটা কিন্তু শুক্রের জন্য বলছি। সপ্তমপতি রয়েছে আপনার দ্বাদশে, এই দশমপতি হয়ে, কারণ সে কিন্তু মার্গী হয়ে যাবে। এই মার্গী হয়ে গেলে এই ফেব্রুয়ারির চার তারিখে কিন্তু মার্গী হয়ে যাবে। এই মার্গী হয়ে গেলে কিন্তু ব্যবসা থেকে আপনার ডেভেলপমেন্ট তৈরি করবেই করবে, কোনো চাপ নেই। বাড়িঘর করতে চাইছেন করতে পারবেন, ব্যবসায় অবশ্যই ডেভেলপমেন্ট দেবে। যেহেতু আপনার ক্ষেত্রে সপ্তমপতি বৃহস্পতি রয়েছে দ্বাদশে, অবশ্যই করবে আপনাকে। অষ্টম নিয়ে যদি আসি, অষ্টমে রয়েছে রবি প্লাস বুধ।
অষ্টমে রয়েছে রবি প্লাস বুধ, এই অষ্টমপতি, এই লগ্নপতি আপনার অষ্টমে রয়েছে। শরীরটার দিকে একটু নজর রাখবেন, কারণ মঙ্গল দৃষ্টি করছে। মঙ্গল কিন্তু শরীরের কিন্তু রক্ত, মানে হচ্ছে লোহিত কণিকা নয়, মানে লোহিত কণিকা মঙ্গল, বুধ কিন্তু আটারি I high. এবং যাদের দেখবেন হাই সুগার আছে তাদের ক্ষেত্রে বলবো তারা সাবধান থাকুন, তাদের যাদের কোলেস্ট্রল আছে তারা সাবধান থাকুন এবং মানে ডিম, ফুড, খাসির মাংস খাওয়া বন্ধ করুন ইমিডিয়েটলি। মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে বলবো রক্তের শর্করা যে বৃদ্ধি করবে, যে এতটাই শর্করা বৃদ্ধি করবে যেটা আপনারা বুঝতে পার পারছেন না। যতটা পারেন যে নিরামিষ খাওয়ার আহা মানে নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, ডাক্তারের পরামর্শ নেন বা ডাক্তারের পরামর্শ নিতে হতে পারে, আসবেই আসবে, মিলিয়ে নেবেন। বা এই মাঘ মাস থেকে দেখবেন আপনার প্রচণ্ড বুকে ব্যথা হচ্ছে বা বুকে ব্যথা হয়েছে, এই ফর্টি এজের পর যাদের হয়েছে তাদের আপনারা বলুন তো আপনাদের হয়েছে কি হয়নি। এবং আপনাদেরকে প্রচুর ফাটকা দেবে, মৃত ব্যক্তির ইন্স্যুরেন্স দেবে, হয়তো মৃত ব্যক্তির কোনো ইন্স্যুরেন্সে আপনি হয়তো কোনো বাড়িঘর করে ফেললেন। এই চতুর্থপতি এবং লগ্নপতি সে হচ্ছে বুধ, সেটা কানেক্ট করছে। এখানে কিন্তু খুব একটা খারাপ ফল দেখছি না। ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্যপতি নিয়ে যদি আসি, এই ভাগ্যপতি হচ্ছে আপনার শনি। শনি স্বক্ষেত্রে কিন্তু শনি রয়েছে, আপনার শনি কিন্তু তোলার চেষ্টা করবে। শনি কখনোই চাইবে না যে আপনি ডুবে যান, কারণ শনি আপনার দৃষ্টি করবে তৃতীয়। নতুন যোগাযোগ ব্যবস্থা, নতুন বন্ধু বান্ধব লাভ, বিদেশ থেকে অর্থ কমা, বিদেশ থেকে কোনো কাস্টমার লাভ। ব্যবসায় কী নিয়ে ডেভেলপমেন্ট করবেন আপনি? মিষ্টির দোকান, অ্যাস্ট্রোলজি, পূজা পার্বণ, ওষুধের দোকান, না মানে মানুষের সেবামূলক কর্ম এবং খাদ্যের দোকান, বই খাতার দোকান, বা পাইপের মানে টিউশন যাদের যারা পড়ান, যারা জ্ঞান বিক্রি করেন, প্রফেসর, এবং আপনার যারা তন্ত্রক্রিয়া করেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট একটা দেবে। এবং যারা কি বলবো আপনাদেরকে, মানে সেবামূলক মানে গুরুর কাজ যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ডেভেলপ ডেভেলপমেন্ট দেবে। হয়তো মেলায় গিয়ে গান বাজনা করছেন বা গান শেখান, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ডেভেলপমেন্ট দেবে। এবং যারা ধর্মীয় গান করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো একটা ডেভেলপমেন্ট দেবে।
এই ভাগ্যপতি শনি থাকছে আপনার দৃষ্টি করছে একাদশে, এই শুক্র প্লাস শনি কম্প্যাক্ট এই নবমপতি হয়ে দৃষ্টি করছে একাদশে। এত টাকা রাখবে কোথায়? মানে থাম্বনেলে যেমন লিখেছি, হিসাব করেই লিখেছি কোথায় কোন গ্রহ রয়েছে, হিসাব করেই লিখেছি। এই সেই গ্রহ দৃষ্টি করছে আপনার একাদশে, এত টাকা রাখবে কোথায়? এই পঞ্চমপতি শুক্র রয়েছে দশমে, মানে এতটাই ইনকাম দেবে এবং শনি দৃষ্টি করছে আপনার একাদশে, ইনকাম কিন্তু আপনাকে দেবে, ইনকামের দিক থেকে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট করবে এই শনি প্লাস শুক্র। এই কর্মভাব নিয়ে যদি আসি, এই মানে দশমভাবে রয়েছে আপনার শুক্র, সেই শুক্র রাহুযুক্ত কর্ম কিন্তু আপ অ্যান্ড ডাউন করবে, হুটহাট করে কর্ম দেবে, কর্ম হুটহাট করে দেবে এবং কর্ম থেকে ইনকাম বৃদ্ধি দেবে, কর্ম লাভ করবেন, কর্ম থেকে সুযোগ পাবেন। আপনি যদি পুরুষ হন মহিলা কাস্টমার বেশি আসবে, আবার যদি মহিলা হন তাহলে কিন্তু পুরুষ কাস্টমার বেশি আসবে, এটা কিন্তু আসবে, এটা শুক্র কানেক্ট করছে। তো কর্মের জায়গায় রিল্যাক্স করে কর্ম করতে পারবেন, ভ্রমণ করে কর্ম করতে পারবেন। আপনি কোনো কর্মের জায়গায় কোনো কর্ম করতে গিয়ে হয়তো আপনি কোনো প্রেম প্রীতির জায়গায় জড়িয়ে গেলেন, তাতে বিবাহিত হন বা অবিবাহিত হন, কিন্তু আপনার একটা জড়িয়ে আসবে। যেহেতু পঞ্চম ভাব থেকেই দশম, মানে মনের প্রকাশ, মানে কাজের জায়গা থেকে একটা প্রেম প্রীতির জায়গা। আপনি হয়তো কোথাও কাজ করেন, সেখানে হয়তো কোনো মহিলার সাথে বা কোনো পুরুষ হলে কোনো মহিলার সাথে একটা রিলেশনশিপ আপনার হয়ে গেল, এটা কিন্তু ভালো লেগে গেল হয়তো, সেখানে কিন্তু একটা প্রেম প্রীতির জায়গা আপনার আসবে, এটা কিন্তু দেবে। এই মিথুনের কিন্তু, মিথুন মানে হচ্ছে মৈথন, মিথুন সব বিষয়ে কাজ করতে পারে, ছেলের কাজ মেয়ের কাজ, বাসন মাজা থেকে চণ্ডীপাঠ, ছেলেরাও তাই মেয়েরাও তাই, সব কাজ করতে পারে এই মিথুন রাশি বা মিথুন লগ্ন। সেটা কিন্তু মিন পারে না, কর্কট কিন্তু করতে পারে, কিন্তু মিথুন পারে। মিথুন এমনই জিনিস, মানে মিথুন পারে, বৃষ পারে না, মকর পারে, কুম্ভ পারে, তুলা পারে, কিন্তু মিথুন পারে। এবার আসবো একাদশ ভাব নিয়ে। আয় ক্ষেত্রে বলবো হুটহাট করে আয় দেবে আপনার, কারণ একাদশের দ্বিতীয় রয়েছে তো হুটহাট করে কিন্তু রাহু দৃষ্টি করছে আপনার, আয়টা দেবে ভালো, লটারি পেতে পারেন, সেটা জন্ম চার্ট বলবে, এটা তো ট্রানজিট ফল, কিন্তু এটা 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 তো মানে কি বলবো, এটা তো আপনার ট্রানজিট বা গোচর ফল বলছি, ফাটকা একটা দেবে, শনি দৃষ্টি করছে এবং ভাগ্য কিন্তু ডেভেলপমেন্ট দেখাচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে লটারি কাটলে কিন্তু কাটতে পারেন, কিন্তু এখানে নবতারা চক্র বিচার করে দেখতে হবে, তারপরে কিন্তু হয়তো আপনারা টিকিটটা কাটতে পারেন। হয়তো বলে দিলাম, তাহলে হয়তো কেটে ফেললেন, হলো না। এবার ব্যয় ব্যয় থেকে যদি বলি, ব্যয় কিন্তু আপনার হবে সৎ জায়গায়, ঠাকুর স্থানে, দেবতার স্থানে, কোনো অসৎ জায়গায় কিন্তু আপনার ব্যয় হবে না। হয়তো মায়ের চিকিৎসা করলেন, বাবার চিকিৎসা করলেন, কোনো ধর্ম জায়গায় দান করলেন, বা হয়তো কারোর কোনো টাকা দরকার তাকে হয়তো টাকা পয়সা দিলেন, বা কোনো জায়গায় হয়তো গরিব মানুষ তাকে মায়া হলো তাকে টাকা পয়সা দিলেন, এটা কিন্তু আপনার করবে।
মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।